খাবে, হ্যাঁ, কেউ কারোর প্রতি হিংসা করবে না। পিসি মাসির ছেলে মানে একবারে নিজের সন্তানের মতো, নিজের ভাইয়ের মতো। মামা তো ভাই, হ্যাঁ, খুড়তো তো ভাইরা অনেকে পর হয়ে যায়, খুড়তো তো, কারণ ওদের সঙ্গে জমি জমার সম্পত্তির একটা অর্থের সম্পর্ক থাকে, সেই জন্য ওগুলো খুড়তো তো জ্যাঠতো তো এগুলো পরে আউট হয়ে যায় অনেক সময়। কিন্তু মাসি চিরদিনই থাকে, মাসি আর পিসি চিরদিন থাকে, ওরা আপন হয়, কারণ ওদের কোনো জাগতিক স্বার্থ তাদের সঙ্গে জড়িয়ে থাকে না। সেই রকম মাসির ছেলে কত আদরের হবে, সেই শিশুপাল কৃষ্ণকে গালমন্দ না করে, ওকে সমালোচনা না করে, ওর যেই কাজটা কৃষ্ণ করতো, বাঁশি বাজালেও সমালোচনা করত। যত ভালো কাজ করে কৃষ্ণ, শিশুপাল তার সমালোচনা করে। অথচ ওরই এক খুড়তুতো ভাই, হম, দেবভাগের পুত্র উদ্ধব, সে জন্মাবার পরেই কৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে জানতে পেরেছেন। কার থেকে? তার শ্রী গুরুদেব বৃহস্পতির কাছ থেকে। বৃহস্পতি হচ্ছে দেবগুরু। বলছে তোমার গৃহেতে কে আছে জানো? হম, পরমেশ্বর ভগবান কৃষ্ণ। তিনি নরলীলা করবার জন্য এখানে নিজে অবতীর্ণ হয়েছেন ইচ্ছাতে। হম, শিষ্যকে নির্দেশ করেছেন তুমি তার সেবা দেবে, তাকে তোমার খুড়তুতো ভাই মনে করে কিন্তু তার সঙ্গে হাসি ঠাট্টার মজা করো না। হম, তিনি কিন্তু পরমেশ্বর ভগবান, আমাদের সমস্ত দেবতাদের পূজ্য যিনি, সেই পরমেশ্বর ভগবান। ওই বালক বলে তুমি তাকে উপহাস করো না, সেই তার শক্তি নেই মনে করো না, তিনি অনন্ত শক্তির অধিকারী। আর সেটা প্রমাণও করে দিয়েছেন যে ভগবান অনন্ত শক্তির অধিকারী, অনন্ত তার ক্ষমতা। হম, সেই উদ্ধব ভগবানকে দেখো, একই একজন মাসির ছেলে আর একজন নিকট আত্মীয়, একেবারে মাসির ছেলে, আরেকজন খুড়োর ছেলে, কাকা, কাকার ছেলে। হ্যাঁ, একজনে তাকে পুজো না করে, তাকে কোনো নৈবেদ্য না দিয়ে, তার প্রসাদ হিসেবে গ্রহণ না করে তিনি গ্রহণ করতেন না। হ্যাঁ, আর একজন তিনি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা মুভমেন্টে কৃষ্ণকে সমালোচনা করতেন, হম, কৃষ্ণকে হিংসা করতেন, যে ওনার ওকে কেন লোকে এত ভালোবাসে। এটা হিংসা এসে যায়, পরশ্রী কাতরতা এসে যায়, যাকে বলে মাৎসর্য। মাৎসর্য, পরের পরে কে হিংসা করা, তার স্ত্রী বৃদ্ধির জন্য তাকে হিংসা করা। আমরা এই জাগতিক আমাদের এই সাধন ভজনেও দেখেছি, আমরা এক একটা হরিসভায় গিয়ে কি বিরাট বড় বড় প্রোগ্রাম করতাম, কত সাধু সন্তরা আসতেন, কত লোক গীতা শিখতেন কলকাতায়, বুঝলেন? কিন্তু সেইখানকার মালিকরা, হরিসভার যে মালিক, হ্যাঁ, তারা মাঝে মাঝে ভয় পেতে আরম্ভ করে, আমাদের হিংসা করতে আরম্ভ করে, এ তো পুরো মন্দিরটা দখল করে নেবে, আরে বাবা সকলে তো একে ভালোবাসে, বুঝলেন? এই হিংসা, একে কি করে তাড়িয়ে দেওয়া যায়? তাড়িয়ে দিয়ে দেখা গেল শূন্য হয়ে গেল। মন্দির না চলুক তাতে কোনো, ওনাকে বড় হতে দেব না, ওনাকেই মন্দির দখল করতে দেব না, হিংসা করে। শিশুপাল এইরকম ছিল, নিজের ভাই তার প্রতি ওর প্রতি সকলের কেন এত আকর্ষণ? আমিও তো একটা পুরুষ ছেলে, আমাকে কেন আকর্ষণ করবে না? হ্যাঁ? আমি একটা এত সুন্দর পোশাক পরে আছি, বুঝলেন, হিরোর মতো লাগছে, হম তা আমার দিকে না দিয়ে এই বুড়ো নব্বই বছর হয়ে গেছে, এর দিকে কেন যাবে লোকে? হ্যাঁ, এই হিংসা আরম্ভ হয়ে গেল, বুঝতে পারলে? এই শিশুপাল ছিল এইরকম। কংস কিন্তু হিংসা করতো না। কংস কৃষ্ণকের উপরে কিন্তু ক্রোধ হয়েছে কখন? যখন দৈববাণী শুনেছে, যখন দেবকীকে নিয়ে যাচ্ছিলেন, কংসের মানে এত আনন্দ হয়েছে, আমার ভগ্নী, ওর কিন্তু আপন ভগ্নী নয়, কাকার মেয়ে, কিন্তু ওর তো নিজের কোনো ভগ্নী ছিল না, সেই দেবকীকে দারুণ ভালোবাসত। সেই দেবকীকে যখন নিয়ে যাচ্ছে বসুদেব আর দেবকী, তখন বলছে সারথীকে বলছে, তোমাকে রথ চালাতে হবে না, তুমি দিয়ে দাও লাগামটা আমার কাছে দাও, আমার আমার মতো এত আনন্দ এই জগতে আর কেউ নেই, এত আমি সবচেয়ে সুখী।